এই ঝড় বাদলের দিনও Dishan ভাই বের হয়ে গেছে খাওয়ার জন্য। কত কষ্ট সহ্য করে ভাই আমাদের ককশিট নিয়ে চলে এসেছে, ছাতা নেই তাও ককশিট নিয়ে ভাই চলে এসেছে আমাদের পিকনিক খেতে। তো চলেন আমরা Dishan ভাইয়ের সাথে আছি। আমার ফোনটা ধর, তোমার ফোনটা ধর, এই ফোনটা ধর, ধর।
কেন? দাঁড়াও, চাবিটা বসে।
আড়াইটা বাজে গাইস, রাত আড়াইটা বেজে গেছে গাইস। থাক থাক লাগবে না, আর ধর, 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 এটা ভিডিও ধরা লাগবে না। আমার ফোনটা সামনে, আলোটা সামনে নিয়ে যা, Dishan ভাই নিয়ে যা, যা আগে যা, আগে যা। সো গাইস চলো, অনেক কষ্ট করে, কত কষ্ট হচ্ছে ভাই দেখেন, ককশিট নিয়ে চলে এসেছি গাইস আমরা পিকনিক খাওয়ার জন্য। রাত তিনটা বেজে গেছে গাইস। ভাই খালি পায়ে হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন খালি পায়ে হেঁটে যাচ্ছে, পিছলে পড়া যাবে না গাইস। চলো মাথার উপরে লাইটটা মাথার উপরে ধর, এই মাথার উপরে ধর। সবাই আপনার ভিতরে অনুপ্রেরণাটা কেমন ভাইয়া? রাত তিনটা বাজে পিকনিক খেতে আসছেন।
অনুপ্রেরণা আর কি, এই যে এটা কাজ হলো। হ্যাঁ, রাত নয়টার সময় খাওয়া দাওয়া হওয়ার কথা, সেই জায়গাতে আমরা রাত তিনটের দিকে এমন হয়েছে, সব কিছু শেষ। তো এই বক্স নিয়ে আসে তার কোনো বুদ্ধি আছে?
সেটা তো অবশ্যই, রাত তিনটা বাজে, কারণ বাসা থেকে ছাতা দিবে না,
আহ বাড়িতে তো ঝাঁটা দিবে, খাতার দেওয়ার জায়গায় ঝাঁটা দিবে। অতএব এই বুদ্ধি ছাড়া অন্য কোনো বুদ্ধি নেই আমার।
তো আমাদের এপাশে দিতে হবে। চলো সামনে অনেক কাদা গাইস, খুব সাবধানে যেতে হবে। এই লাইটটা সামনে দাও, Dishan ভাই মধ্যে মাঝখানে দেখে শুনে পারা যাবে। এই জায়গাটা অনেক পিছলা গাইস। তো আমাদের কি, আমাদের কিছু থাকার না থাকে, বক্স থাকতে হবে, বক্স থাকতেই হবে, বক্স is box.
ওদিকে ভাই গেট।
পালকি আইলো নায়র দাইওয়ানি, আরে আইলো নায়র দাই।
No, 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 no.
ও তোমার
হ্যাঁ ক্যামেরাম্যান সামনে রাখো
পাখি এই দুনিয়ার প্রথম কবর দেশে
গাইস, এই জায়গাটা অনেক পিছলা গাইস, অনেক। বাইক আছে যে কেমন এটা করতে পারবো না। চলো ভাই অনেক আগে চলে গেছে। ও গাইস আরে এমন গান লাগাইছে, গা মোটামুটি ভিজে গেছে ভাইয়ের। চলো তাও আমরা যাই যাই। কোন দিকে ভাই? হাতের বামে গাইস। ও গাইস এটা রাস্তা না অন্য কিছু গাইস। ও আল্লাহ, এ ভাই আমার তুই দিনে তো ভাই, নিনে নে মধ্যে তুই নি, নাহলে হারা দেবি, নাহলে হারা দেবি, হারা দেবি। মধ্যে তুই নি গা ভিজলে ভিজু, সমস্যা নাই তো। ওই দেখুন গাইস সামনে আমাদের বন্ধু বন্ধু ওয়েট করতেছে, সামনে Dishan যাচ্ছে। এত কষ্টের মধ্যে সে খাইতে চলে আসে। বড় ভাই জিনিসটা কিরকম দেখেন, সে হয়তো তার কাছে দেখায়নি এখনো, Dishan ভাইকে দেখাইনি হয়তো কিছু কোনো। এই কাদা পানির মধ্যে চলে এসেছি আমরা গাইস।
এমনি ভাই ভাই তিনের পর তিনের পর ভাই তিনের পর ভাঙা জয়। ও ভাই আপনার এই গোড়াল দিয়ে কি হচ্ছে? শায়দ তোর ফুলবেন আছে
না।
মধ্যে একটা নিয়ে আরে আসো না কেন?
কাম
ও ভাই আমার কি নিচটা দেখাবা না উপরটা না দেখাবা? আরে এই নি মুই ভালো করে পোজ দিচ্ছ নি।
হ্যাঁ নি
কে ভাই দিবে ভালো করে।
তুই তো দিচ্ছি ভালো করে, কিন্তু পিছনে তো আছে জঙ্গল।
এ ব্যাগে আছে কিনা খাই ভালো।